What's up guys, it's me Rasel. প্রত্যেকবারের মতো আবারও নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে চলে আসছি। আমি মূলত কাতারে থাকি, কাতারের লাইফস্টাইল, কাতারের বিভিন্ন রকমের কাজের সুযোগ সুবিধা, সকল কিছু ওভারঅল সকল বিষয় নিয়ে কিন্তু ভিডিও তৈরি করে থাকি। আমার ভিডিওতে কিন্তু ওই সকল ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করে থাকি। তো প্রত্যেকবারের মতো আমি আরেকটা ভিডিও আপনাদের জন্য তৈরি করতেছি। আমি মূলত একটা পার্কে দাঁড়ায় আছি। পার্কটা খুবই সুন্দর, আমাদের বাসার সাথেই। আজকে মূলত আমাদের বন্ধের দিন, তো আমি আসছি বিকালবেলা একটু হাঁটাচলা করার জন্য এই পার্কটাতে। এটা হচ্ছে এয়ারপোর্টের পাশে খুব সুন্দর একটা পার্ক, মুগলিনা। হ্যাঁ, এই পাশের কর্নিশ, এই পাশে পার্কের মতো একটা বানায় রাখছে। সবাই আসে ফ্যামিলি নিয়ে, আইসা বৈশা আড্ডা দেয়, বাচ্চা কাচ্চাদের খেলার জায়গা আছে, খুব সুন্দর একটা পরিবেশ। তো আমার অনেক ভাই ব্রাদার কিন্তু আমার কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে ভাই কাতারের ঘরের ভিসা নিয়ে কিছু একটা বলেন, কিছু একটা ভিডিও বানান, নতুন একটা কিছু বলেন, ঠিক আছে? তো ঘরের ভিসা নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও তৈরি করছি, তো নতুন করে আবার কি বলবো সেটা আমি জানি না। তবে যারা ঘরের ভিসায় আসতে চান, হুম, অনেকে জানতে চান যে ঘরের ভিসায় স্যালারি কীরকম, কাজ কেমন, হ্যাঁ হেনা তেনা, তারপরে আমার লাইসেন্স নিতে কতদিন সময় লাগবো, হ্যাঁ, তো এই সকল বিষয় কিন্তু অনেকে জানতে চান। তো আমি সাজেস্ট করব যারা বেসিক্যালি আরবি জানেন, যারা গালফের অন্যান্য দেশে মানে ঘরের কাজের সাথে অভিজ্ঞতা আছে, সম্পৃক্ততা আছে, গালফের অন্য দেশে লাইসেন্স আছে, তারাই মূলত কাতারের ঘরের যে ভিসা আছে, ড্রাইভারের ভিসা, ওই ভিসাতে কিন্তু আসতে পারেন, ঠিক আছে? তাদের জন্য একটু অ্যাডভান্টেজ আছে। আপনারা যদি একবার নতুন হয়ে যদি এখানে আসেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হইতে হবে। যেরকম কাতারি ঘরের যে ড্রাইভারগুলো, তারা কিন্তু অধিকাংশই কিন্তু আরবিতে কমিউনিকেশন করে, আরবিতে কথাবার্তা বলে। তো আপনি যদি আরবি না জানেন সেই ক্ষেত্রে কিন্তু একটা কমিউনিকেশন গ্যাপ কিন্তু আপনি এবং আপনার মালিক পক্ষ যে এমপ্লয়ার আছে তার মধ্যে কিন্তু একটা কমিউনিকেশনের গ্যাপ থাকবে। তো আমি সাজেস্ট করবো যেই ভাইয়ারা গালফ ফেরত আছেন, গালফের অন্যান্য দেশে ছিলেন, আরবি ভালো জানেন, লাইসেন্স আছে, তারাই একমাত্র এই ভিসায় আপনি ড্রাইভারি ভিসায় কাতারির ঘরে আসেন। তো ঠিক আছে, কাতারির ঘরে আসতে হলে এখন ওইরকম কোনো রিকোয়ারমেন্টস নাই। আপনার লাইসেন্স, আপনার পরিচিত কোনো ড্রাইভার যদি এখানে থাকে যে কাতারের ঘরে কাজ করতেছে, কাতারির ঘরে বর্তমানে কর্মরত আছে, ওনার সাথে যোগাযোগ করতে হবে এবং উনি চাইলে ওনার কফিলকে বইলা, ওনার স্পন্সরকে বইলা আপনার জন্য কিন্তু ভিসা ইস্যু করতে পারে। ভিসা ইস্যু ইস্যু করাটা খুব সিম্পল। আপনার যে স্পন্সর আছে সে কিন্তু তার যে ম্যাট্রাস আছে সে ওইখান থেকে কিন্তু অ্যাজ এ ঘরের হাউস হেল্পার জন্য যেই ভিসা আছে সেটা কিন্তু সে তার ম্যাট্রাস থেকে কিন্তু ইস্যু করতে পারে। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার ড্রাইভার কোনো পরিচিত ভাই ব্রাদার দিয়ে আসেন এখানে, তাহলে কিন্তু আপনার খরচ হবে আড়াই থেকে তিন লাখ টাকা। এই টাকাটা কিন্তু পুরোটাই যেই ড্রাইভারের মাধ্যমে আপনি নিবেন, যে পরিচিত লোকের মাধ্যমে নিবেন, সে কিন্তু খাবে, ঠিক আছে? কাতারি যে আপনাকে আনবে সে কিন্তু এক টাকাও আপনার থেকে প্রফিট করবে না, বরং আপনার সকল কিছু দিয়ে কিন্তু আপনাকে এখানে রিক্রুট করবে, আপনাকে এখানে প্লেন ভাড়া দিয়েও আপনার আপনাকে এখানে নিয়ে আসবে কাতার, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনার যেই এটা নর্মাল যে আপনার জন্য ভিসা তৈরি করবে আপনার কোম্পানিতে, আর আপনার যেই কাতারের স্পন্সরের কাছে আপনি আপনাকে নিয়ে আসবে তার তো কিছু ফায়দা দিতে হবে, সে তো বিনা লাভে তো আর কাজটা করবে না আপনার জন্য, ঠিক আছে? তো আড়াই থেকে তিন লাখ টাকার মতো খরচ হবে। তো এখানে আসার পরে আপনাকে কি করতে হবে, আপনি যদি কাতারে আগে থাইকা থাকেন, আপনার লাইসেন্স থাকে, তাইলে আপনার লাইসেন্স তো রেডি করতে হবে না। আর যদি আপনি অন্য দেশের হন, গালফের, সৌদি, দুবাই এসব দেশের হন, তাইলে এখানে আইসা কিন্তু আপনাকে রুট টেস্ট দিতে হবে। রুট টেস্ট দিয়ে কিন্তু আপনাকে যে ড্রাইভিং লাইসেন্স আছে সেটা কিন্তু নিতে হবে। ড্রাইভিং লাইসেন্স নেওয়ার পরেই কিন্তু আপনার কাজ শুরু হবে। মূলত এখানে কাজ হচ্ছে আপনি কাতারের যে ম্যাডাম আছে, কাতারিদের বউ আছে, তাদেরকে অফিস আদালতে নিয়ে যাওয়া, বাজার করা, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, এক এক জায়গায় এক এক ধরনের কাজ। মানে আপনার কাজটা হবে ড্রাইভার রিলেটেড। অতিরিক্ত প্যারার যে কাজ সেটা হচ্ছে আপনাকে একটু পরে পরে যদি আপনার স্পন্সর যদি খারাপ হয় তাহলে একটু পর পর আপনাকে মার্কেটে পাঠাবে, এটা নিয়ে আসো, সেটা নিয়ে আসো, এইটা একটু ডিস্টার্ব। এছাড়া খুব বেশি যে একটা কষ্টের কাজ ওইরকম না। গাড়ি চালাবেন, গাড়িগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে রাখবেন, তেল টেল ঢুকায় রাখবেন, ম্যাডাম যেই জায়গায় বলবো ওই জায়গায় নিয়ে যাবেন। হ্যাঁ, তো এবার আসি বেতনের প্রসঙ্গে। আপনি যদি কাতারের ঘরের ড্রাইভারি হিসাবে চাকরি করেন তাহলে আপনার বেতন শুরু হবে পনেরোশো টাকা থেকে শুরু করে আড়াই হাজার টাকা পর্যন্ত। ডিপেন্ড করে কাতারি পার্সনের উপর, কোন ধরনের ফ্যামিলিতে আপনি কাজ করতেছেন সেটার উপর, ঠিক আছে। বেসিক্যালি বেতনটা শুরু হয় পনেরোশো রিয়াল এবং শেষ হয় দুই হাজার আড়াই হাজার রিয়াল পর্যন্ত কিন্তু দিয়ে থাকে। আমি কিন্তু এরকম রেকর্ড আছে যে আমার পরিচিত লোকজন আড়াই হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করে। তো সেই ক্ষেত্রে আপনার সুবিধা হচ্ছে আপনাকে থাকার জায়গা দেওয়া হবে, খাওয়ার জায়গা দেওয়া হবে, ভিসা, ইন্স্যুরেন্স সবকিছুই ওনারা দেখবে, ওনারা আপনাকে কার্ড করে দেবে, হেলথ কার্ড। আপনার কোনো শারীরিক সমস্যা হলে কিন্তু ওনারা সকল কিছু কিন্তু দেখাশোনা করবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার খরচ এবং বেতন। আর কাজের ধরন যেটা বললাম, কাজটা মূলত হচ্ছে আপনার আপনি বাচ্চা কাচ্চা স্কুলে নিয়ে যাবেন, ম্যাডামরা স্কুলে নিয়ে যাবেন, ম্যাডামরা স্কুল থেকে আনবেন, তারপর মাঝে মধ্যে আপনি বাজার সদাই করে দিবেন, এই আর কি ড্রাইভিং রিলেটেড কাজ। তো আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, তো এইটা কিন্তু খুব বেশি যে একটা কঠিন কাজ ওইরকম না, অনেকেই কিন্তু আরামেই কাজ করে। মাঝে মধ্যে একটু প্যারার কাজ হয় যে আপনার অতিরিক্ত দোকানে পাঠাইবো, রাত্রে দুইটা নাই তিনটা নাই, মানে আপনাকে সুপার মার্কেটে পাঠাইবো, এইটা নিয়ে আসো ওইটা নিয়ে আসো, এই ধরনের একটু হ্যাসেল আপনাকে কিন্তু সহ্য করতে হবে। এটা কিন্তু হার্ড ওয়ার্ক থেকে কিন্তু মেন্টাল ওয়ার্কটা একটু বেশি, মানে মেন্টাল একটু প্রেশারটা আপনার বেশি পড়বে মনে হবে। তারপর ওভারঅল সবাই তো করতেছে ভালো, বর্তমানে এটা একটা ভালো চাকরি আমি বলবো। যদি আপনাদের পরিচিত কেউ থাকে কিন্তু আপনারা কিন্তু নিঃসন্দেহে চলে আসতে পারেন, ঠিক আছে। তো এইখানে কিন্তু ভিসা বন্ধ, ভিসা খোলার কোনো বিষয় নাই, কাতারিরা চাইলে সবকিছুই করতে পারে। তো আপনাদের যদি আমি সাজেস্ট করবো, যাদের গালফের এক্সপিরিয়েন্স আছে, ভালো আরবি জানেন এবং লাইসেন্স আছে, তারাই কিন্তু ঘরের ভিসায় কিন্তু আসতে আগ্রহী হবেন এবং আসবেন, ঠিক আছে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। স্যালারির ব্যাপারটা আবারও বলে দিই, পনেরোশো থেকে দুই হাজার আড়াই হাজার টাকা পর্যন্ত আপনি স্যালারি পাবেন। এবং আপনাকে কিছু ড্রাইভার এক বছরের ছুটিতে যায়, কিছু ড্রাইভার ছয় মাসে যায়, কিছু ড্রাইভার আবার দুই দুই বছরের ছুটিতে যায়। ডিপেন্ড করে আপনার এমপ্লয়ারের উপর, আপনার যে কফিল আছে তার উপর, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভাবে আপনাদের জন্য নতুন কোনো ইনফরমেশন দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবো। আশা করি সবাই বুঝতে পারছেন। যে ভাইয়ারা এই প্রশ্নটা করছেন আমার ভিডিওর নিচে যে কি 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 সিচুয়েশন, কি কি আপনার প্রশ্নের উত্তরগুলো কিন্তু আশা করি আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি আমার ভিডিওর মাধ্যমে। তো সবাই বুঝতে পারছেন আপনার বেতন এই, আপনার কাজ এই, আপনার এই এই সময় লাগবে, এই এই টাকা লাগবে। তো আশা করি এক ভিডিওর মধ্যে আপনারা সবগুলো উত্তর পেয়ে গেছেন। সো সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে আসি, ভালো থাকবেন।